ঠিক আছে, তোমরা সাবধানে গিয়ে মজা করে এসো।
হুম
হ্যাঁ, তোমাকে ছাড়া সত্যি ভাল লাগছে না, সত্যি খুব মিস
হুম,
হুম।
করছি।
I too miss you.
I miss you Rahul.
Bye.
Bye সোনা।
শেষ হয়েছে? এবার তোরে দয়া করে শুয়ে পড় মা, আমার কানটা পচে গেল তোর প্রেমের কাহিনী শুনে শুনে। এত রাতে আবার কে দরজা ধাক্কাচ্ছে রে?
হ্যাঁ, ওহো,
শান্তিতে একটু ঘুমোতেও দেবে না।
হ্যাঁ বলুন রামু।
ম্যাডাম, আপনারা যা বলেছেন সেটা নিয়ে এসেছি ম্যাডাম।
হ্যাঁ ঠিক আছে, ওটা ফ্রিজে রেখে দিন, পরে নিয়ে নেব আমরা।
ওকে ম্যাডাম, ফ্রিজে রেখে দিচ্ছি।
হুম ঠিক আছে, thank you.
Madam, আমার ভাই আসছে, আমি ওর সাথে বাড়ি চলে যাব।
হুম হুম ঠিক আছে, ওকে, আমরা দেখে নিচ্ছি, আপনি যান।
আপনারা সাবধানে থাকবেন, আমি বাইরে থেকে দরজা দিয়ে তারপর যাব। Good night madam. Good night madam. Good
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, good night, good
night.
good night, good night Ramu.
night.
Okay.
আচ্ছা ম্যাডাম। হুম হুম হুম।
Cheers.
Cheers.
হুম।
হুম, ওহো, এই এটা আবার কি? এটাকে কি করে খাবো আমরা?
আরে তুইও না রে সত্যি। এ ফলসে স্নান করতে ডাকলাম তখনও গেলি না, আর এখন ড্রিঙ্ক করতে বসেও বারণ করছিস। কি যে নাটক করছিস।
এ ও তো এরকমই রে, ও খাবে না, তুই খা তো।
হুম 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 হে, কি করছিস? এইভাবে খেয়ে যাচ্ছিস তুই? আরে মাঝে মাঝে একটু থাম।
আরে কাল রাতে বিয়ার ছুঁয়েও দেখিনি কেন জানিস? যাতে ফলসে গিয়ে এনজয় করতে পারি।
হুম,
তুই জানিসটা কি এই ব্যাপারে? এটা খাওয়ার মজাই আলাদা, বুঝলি?
হুম, এ হয়তো এই কিকের বিষয়ে কিছু জানে না, কিন্তু ওই কিকের বিষয়ে হুম।
কি বলছিস? কেমন কেক?
আরে ও কিরকম অ্যাক্টিং করছে দেখ একবার।
হুম
পরের সপ্তাহে এই সময় তুই কোথায় থাকবি একটু ভেবে বল তো।
হুম
আচ্ছা, এত মাথা খাটাতে হবে না, তোর বরের সাথে ফুলশয্যার ঘরে থাকবি না?
এই যা, চুপ কর না।
হুম। কি হলো, লজ্জা পাচ্ছি?
হুম।
এই নেশার থেকে বেশি ওই নেশা আছে না। হুম।
ওহো, হুম,
কি হলো দিব্যা, এরকম মন খারাপ করে বসে আছিস?
এই সব কিছু দেখার পরে না আমার একটা পুরনো ঘটনার কথা মনে পড়ল।
কি ওটা?
আমার ইউএস যাওয়ার আগে আমাদের টিম প্রজেক্টের জন্য একটা সাকসেসফুল পার্টি ছিল, ম্যানেজমেন্টই সব কিছু অ্যারেঞ্জ করেছিল।
হুম হুম হুম
তখনই একটা ঘটনা ঘটে গেছিল। ওখানেও এরকমভাবে সবার সাথে বসে মদ খাচ্ছিলাম, দু রাউন্ড তো খাওয়া হয়ে গেছিলো।
হুম,
তারপরে জানিস, আমার যে সিনিয়র ম্যানেজার ছিল, ও না মরুন ছিল, ও আমাকে ডান্স করার জন্য ডাকলো।
তাই আমিও গেলাম।
ডান্স করার সময় হঠাৎ করে ও আমার কাঁধে হাত রাখলো।
ও,
আমি তো খুব চমকে গিয়েছিলাম। আমি অবশ্য ওকে কিছু বলিনি, সিরিয়াসলি নিইনি।
তারপরে ও আমার কোমরে হাত দেয়।
হয়তো ডান্স স্টেপ করার জন্য হাত রেখেছিল, এটা ভেবে আমিও কিছু বলিনি। কিন্তু ও এই সুযোগের পুরো সদ্ব্যবহার করেছিল, লিমিট ক্রস করেছিল। আমার ইন্টিমেট জায়গায় ও হাত দিয়েছিল। আমি তো সত্যি ভীষণ রেগে গিয়েছিলাম। আর তারপর ওকে একটা চড় কষিয়ে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম আমি। তারপর ওই কোম্পানি চাকরিটা ছেড়ে দিয়ে অন্য কোম্পানি জয়েন করেছিলাম। আর এখন আমার জীবনটা।
ভালোই কেটে যাচ্ছে।
এটা তো তাও ঠিক আছে রে, তুই যেখানে জব করতিস সেখানে কেউ তোর সাথে নোংরামি করেছে, তোর কাছে জবও ছিল, আর তখন তুই সব বুঝতিসও। তুই জব করে বেশ ভালো টাকা ইনকামও করতিস, তাই কোনো রকমে তুই ফেস করতে পেরেছিস। কিন্তু আমার সাথে যা হয়েছে, ক্লাস ইলেভেনে পড়ার সময় আমাদের ক্লাসের একজন টিচার আমার সাথে,
ও নো, এটা কি বলছিস তুই? স্কুলে পড়ার সময়?
হ্যাঁ রে, ওই সময় আমি ওটা ফেসও করতে পারিনি, আর মা বাবাকে বলতেও পারিনি। বাড়িতে বললে আমার স্কুলে যাওয়া বন্ধ করে দিত, সেই ভয় আমি বাড়িতে কিচ্ছু বলিনি।
ও তোর সাথে কি কি করেছিল বল? তুই সব কিছু কি করে সহ্য করলি?
তোরা দুজন জানিস তো আমি কনভেন্টে পড়াশোনা করতাম, ওখানে স্কুল ইউনিফর্ম কেমন সেটা তোরা জানিস তো।
হুম হুম,
শর্ট স্কার্ট, তার উপর আমি ফার্স্ট বেঞ্চে বসতাম। যখনই ওই টিচার আমাদের ক্লাস নিতে আসতেন, প্রত্যেকবার কিছু না কিছু নিচে ফেলে সেটা তোলার জন্য নিচে ঝুঁকত। আর যখন যখন ও নিচে ঝুঁকত, ওর নজর সবসময় আমার দিকেই থাকত। তখন আমি সেটার মানে বুঝতে পারতাম না, কিন্তু তারপর বুঝতে পারলাম যে ওর নজর কতটা খারাপ ছিল।
যখন ও ক্লাসে পড়াতো, প্রত্যেকবার আমার কাছে এসে কিছু না কিছু ইচ্ছে করে ফেলে দিত আর আমাকে সেটা তোলার জন্য বলতো। আর এরকমই একবার নিচ থেকে তোলার সময় হঠাৎই আমি দেখলাম যে যে ওর নজর।
এই শান্ত হ, কাঁদিস না।
কাঁদিস না,
আজও যদি ভাবি এতটাই রাগ হয় যেন মনে হয় ওকে মেরে ফেলি। ওর সাবজেক্টের ক্লাস টেস্টে আমার মার্কস কম এসেছিল বলে ও আমাকে ল্যাবে যেতে বলেছিল, আর আমিও বিকেলে গেছিলাম। আমাকে অ্যাডভাইস দেওয়ার অজুহাতে ও আমাকে জড়িয়ে ধরেছিল। আমার আমার এত কান্না পেয়েছিল।
কাঁদিস না এরকম।
এই কাঁদিস না প্লিজ।
আর তখনই আমার দিদা মারা যাওয়ার কারণে আমার বাবা এসেছে এটা স্কুলে অ্যানাউন্স করে বলা হয়েছিল, আর তখনই আমি ওখান থেকে পালিয়ে যাই।
আর তারপরে?
এক সপ্তাহ পর পরীক্ষা শুরু হয়ে গেছিল। পরীক্ষা দেওয়ার সাথে সাথে ছুটি পড়ে যায়, আর ওই ব্যাপারটা ওইখানেই শেষ হয়ে যায়।
হুম,
এই টিচারগুলো সব এরকম কেন হয়?
ওই সব শিক্ষক একরকম হয় না রে। তোর জীবনে একটা টিচার ভুল করেছে, কিন্তু আমার জীবনে ঠিক ওই রকমই একটা টিচার আমার জীবন বাঁচিয়েছিল।
হুম
তোর সাথে কি হয়েছিল?
তখন প্রায় আমার দশ বছর বয়স হবে।
হুম
আমাদের গ্রামে উৎসবের কারণে পুরো কলেজ আর স্কুলের লোকাল লিভ ছিল। প্রতিদিনের মতো বাবা মা কাজে চলে গিয়েছিল আর আমি বাড়িতে একা ছিলাম। তখনই আমার এক মামা মায়ের সঙ্গে কিছু কথা বলার জন্য আমাদের বাড়িতে এসেছিল। আমি ভাবলাম বাবা মা যেহেতু অফিস চলে গেছে ও এখান থেকে চলে যাবে, কিন্তু ও ওখান থেকে গেল না। মা আসার পরে মায়ের সঙ্গে কথা বলে যাবে বলে ও বাড়িতেই থেকে গেল। সারা রাত ধরে কাজ করার জন্য খুবই ক্লান্ত বলছিল। হলের মধ্যে যে সোফা ছিল ওখানেই শার্ট খুলে ঘুমিয়ে পড়ে
হুম হুম
আর আমাকে জিজ্ঞাসা করছে এখন আমি কি করছি। তো আমি তখন বললাম যে আমি এখন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আমাকে বলল আচ্ছা পরীক্ষার জন্য পড়ছো, ঠিক আছে আমি যাচ্ছি, ভালো করে পড়ো। আমি বেডরুমে গিয়ে পড়ছিলাম। আমি বুঝতেই পারিনি যে আমি কখন ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ করে আমার কিছু হয়, চোখ খুলে যখন দেখলাম তো ও আমার পাশে ঘুমিয়েছিল।
হুম।
হুম, এটা কি বলছিস তুই?
আমি চমকে যাই। আর